তারেক রহমানকে ছেড়েও যায় না। তাহলে বিএনপি হলো তৃণমূলের দল, বিএনপি হলো জনগণের দল। বিএনপির সাথে জনগণ আছে, সাধারণ কর্মী আছে। কোন ষড়যন্ত্র করে বিএনপির অগ্রযাত্রা বন্ধ করতে কেউ পারবে না। সামনে ধৈর্যের সাথে, সংযমের সাথে যে কোনো কঠিন পরীক্ষা মোকাবেলা করার জন্য অতীতের মতো প্রস্তুত থাকুন। হাজারো ভাই যদি রক্ত দিতে পারে, আমরা কেন রক্ত দিতে পারবো না একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য? আমরা আন্দোলন করছি সুষ্ঠু অবাধ নির্বাচনে, আমরা পিআরের আন্দোলন করি নাই। এই পিআর কি খায় না মাথায় দেয় আমি জানি না। আমার বলেন অনেক দিন ধরে রাজনীতি করে, 63 বছর রাজনীতি করি, কিন্তু পিআর সিস্টেমটা এখন আমি বুঝি না। সাধারণ মানুষ বুঝবে কি করে বলেন? তার মানে এর একটু বেশি মাথায় উঠে গেছে, একটু বেশি মাথায় উঠে গেছে, তাই না? এবং তারা ভাবছে যে ক্ষমতা এসে পড়ছে, নির্বাচন না হলে তাদের লাভ, আর নির্বাচন হলে পিআরের সংখ্যা কত দাঁড়াবে, কত ভোট পায়, তখন হিসাব হবে। সে কারণেই আমাদেরকে চেষ্টা করছি, যেমন সবাই মিলে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছি, আমরা সবাই মিলে এই নির্বাচনটাকে নিশ্চিত করার জন্য ধৈর্যের সাথে সামনের দিকে পথ চলব। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের প্রধান অতিথির বক্তব্য শেষে আমরা দলীয় কার্যালয় থেকে রাজগঞ্জ হয়ে সার্কিট হাউস হয়ে দিল স্কুল হয়ে আবার আমাদের পার্টি অফিসে এসে আমাদের এই আজকের আনন্দ র্যালি শেষ হবে। আমি শুধু সকলের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমরা আজকে প্রমাণ করতে হবে প্রধান অতিথির সামনে যে কুমিল্লা দক্ষিণ জেলা মহানগর এবং উত্তর বিএনপি সুশৃঙ্খল এবং সুসংগঠিত। আমরা আজকে প্রমাণ করবো কিভাবে? আমরা র্যালি সুশৃঙ্খলার মাধ্যমে আমরা প্রমাণ করব আমরা সুশৃঙ্খল এবং সুসংগঠিত। এবং আজকের এই র্যালিতে সকলকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে মঞ্চে উপস্থিত আজকের প্রধান বক্তা, এই 6 নির্বাচনী আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক সাংসদ, সাবেক জেলা বিএনপির আহ্বায়ক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাজী আহমদ রশিদ ইয়াসিন ভাই।
জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী জনসভায় কুমিল্লা আমির হোসেনের নেতৃত্বে বাবুল ভাই, কামাল ভাই সহ বিএনপি।
সবার আগে বাংলাদেশ, দেশ দেশ দেশ, সবার বাংলাদেশ।